জীবনে কেউ তোমাকে আর ঠকাতে পারবে না, মনে রেখো এই পাঁচটি নীতি। ছেলেটার নাম ছিল অর্ণব। ছোট্ট শহরের এক অচেনা গলির মধ্যে বড় হয়ে ওঠা এক সাধারণ ছেলে। বই পড়তে ভালোবাসত, কিন্তু জীবন তাকে কখনোই সহজ রাস্তা দেখায়নি। বাবা ছিলেন একজন সৎ সরকারি কর্মচারী, যার সততার দাম ছিল পদে পদে অপমান, বদলি আর অবহেলা। মা গৃহবধূ, মুখে চিরকাল একটাই কথা, মানুষকে বিশ্বাস করতে শিখো, তবেই ভালো মানুষ হতে পারবে। অর্ণব মায়ের কথা বিশ্বাস করে বড় হচ্ছিল, কিন্তু প্রথম ধাক্কা এলো ক্লাস নাইনে। তার সবচেয়ে কাছের বন্ধু রাহুল পরীক্ষার আগে ওর খাতা নিয়ে গেল সাহায্য করার নাম করে, আর ঠিক পরদিন সেই খাতা হুবহু নকল করে জমা দিল। অর্ণব যখন শিক্ষকের কাছে অভিযোগ করল, তখন রাহুল বলল, আমি ওর খাতা দেখিনি, ওই আমাকে দেখতে বলেছিল। সেই প্রথম অর্ণব বুঝেছিল সবাই বন্ধু নয়। এটা ছিল তার জীবনের প্রথম নীতি। নীতি এক, সবাইকে বিশ্বাস করো না, কিন্তু সবার প্রতি সদয় থাকো। বিশ্বাস অন্ধভাবে করো না, কারণ মুখোশ পরে থাকা মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে। তারপর কলেজে ভর্তি হল অর্ণব। পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কাজ করত। একবার এক লোক এসে বলল, তোমার প্রেজেন্টেশন খুব ভালো, আমি চাই তুমি আমার কোম্পানির সঙ্গে যুক্ত হও। অর্ণব খুশিতে রাজি হয়ে গেল। কিছু টাকা রেজিস্ট্রেশন ফি দিল। কিন্তু কয়েকদিন পর বুঝল পুরো ব্যাপারটাই ছিল একটা চাতুর্য। লোকটা ছিল প্রতারক। অর্ণব ভেঙে পড়ল, কিন্তু এবার আর কান্না করল না। সে নিজের ভুল থেকে শিখল দ্বিতীয় নীতি। নীতি দুই, অপরের কথা শোনো, কিন্তু সিদ্ধান্ত নিজে নাও, কারণ যাকে তুমি গাইড ভাবছ সে হয়তো তোমার স্বপ্ন নিয়ে খেলছে।
এরপর জীবনে আরও অনেক সময় এসেছে যখন মানুষ ঠকিয়েছে। প্রেমে প্রতারণা, চাকরিতে বিশ্বাসঘাতকতা, ব্যবসায় দেউলিয়া হওয়া। কিন্তু অর্ণব থেমে যায়নি। সে বুঝেছিল ঠকে যাওয়া মানে শেষ হয়ে যাওয়া নয়। একবার সে একটা বাচ্চাকে বলল, তুমি যেটা বিশ্বাস করো সেটা নিয়ে লড়াই করো। বাচ্চাটি জবাব দিল, কিন্তু সবাই তো হাসবে আমার উপর। তখন অর্ণব বলল, নীতি তিন, নিজেকে বিশ্বাস করো। যদি তুমিই না করো তাহলে কেউ করবে না। নিজের ইচ্ছে, স্বপ্ন আর মূল্যবোধের প্রতি যতটা বিশ্বাস রাখবে ততটাই শক্তিশালী হবে। এই বিশ্বাস থেকেই অর্ণব শুরু করল নিজের স্টার্টআপ। প্রথম বছর ব্যর্থতা এলো। সবাই বলল, এটা তোমার কাজ নয়, ফিরে এসো। কিন্তু এবার সে হাল ছাড়ল না। ঘুম কম, কাজ বেশি, এভাবে তিন বছর পরে তার কোম্পানি মুনাফা করতে শুরু করল। তখন একদিন এক পুরনো প্রতারক আবার যোগাযোগ করল, ব্যবসার অংশীদার হতে চায়। কিন্তু এবার অর্ণব জানত নীতি চার, ভুলকে ক্ষমা করা যায়, কিন্তু সেই ভুল আবার করো না। ক্ষমাশীল হও, কিন্তু ভুলে যেও না। যা শিখেছ সেটা আবার কাজে লাগাও। আজ অর্ণব একজন সফল উদ্যোক্তা, কিন্তু সে কখনোই অহংকার করেনি, কারণ সে জানত সবচেয়ে বড় শক্তি হল নম্রতা।
একবার এক সংবাদপত্র তাকে জিজ্ঞেস করল, আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা কি? সে এক কথা জবাব দিল, নীতি পাঁচ, সৎ থাকো কিন্তু বোকা হয়েও না। সততা মানে এই নয় যে তুমি নিজেকে বলি দেবে। তোমার সৎ মানসিকতা তখনই মূল্যবান যখন সেটাকে রক্ষা করার জন্য তুমি বুদ্ধিমত্তা নিয়ে চলো। গল্পের শিক্ষা, এই পাঁচটা নীতি যদি তুমি মনে রাখো তাহলে কেউ তোমাকে সহজে ঠকাতে পারবে না। ঠকাবে, চেষ্টায় থাকবে, কিন্তু তুমি তখন এতটাই প্রস্তুত থাকবে যে তোমার ভিত নড়বে না।
অর্ণব আজ শুধু সফল নয়, সাহসী। কারণ সে জানে জীবনে ঠকানো আসবে, বিশ্বাসভঙ্গ আসলে, কিন্তু যদি তুমি শিক্ষা নাও তাহলে তুমি জীবনকে জিতবে। তুমি যদি ঠকেছ, মনে রেখো তুমি একদিন সবচেয়ে বেশি বুঝে চলবে, কারণ শিক্ষা ঠকানোর মধ্যেই লুকিয়ে থাকে।
এই ভিডিওটি যদি তোমাকে অনুপ্রাণিত করে তাহলে শেয়ার করো, লাইক দাও আর কমেন্টে লিখে জানাও, আমি থামবো না, আমি জিতব। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ সামনে আরও অনেক এমন অনুপ্রেরণাদায়ক ভিডিও আসছে তোমার জন্য।